আমরা এখন পিএইচপিতে ব্যবহৃত সর্বশেষ লুপ স্টেটমেন্ট Foreach নিয়ে আলোচনা করব। অন্যান্য লুপ স্টেটমেন্টের মতো এখানেও ব্যবহৃত হয়ে থাকে ভ্যারিয়েবল, তবে এখানে আমরা অবশ্যই ব্যবহার করব অ্যারেযুক্ত ভ্যারিয়েবল। শুরুতেই আমরা একটি ভ্যারিয়েবল লিখছি, ভ্যারিয়েবল নেমস। আমরা অনেকগুলো নাম একটি অ্যারেতে বসিয়ে দেব। যেহেতু পূর্বে আমরা অ্যারে সিস্টেম সম্পর্কে জেনেছি, এটি আমাদের জন্য বেশ সহায়ক হবে লেসনটি বোঝার ক্ষেত্রে। আমরা এখানে আপাতত তিনটি নাম লিখছি। অ্যারের মধ্যে লিখেছি আল আমিন, আকরাম, নাইম। এবারে আমরা অ্যারেটি কল করব, অর্থাৎ নির্ধারিত ভ্যালুগুলোকে কল করা হবে Foreach লুপের মাধ্যমে। Foreach EACH, দুটি ফার্স্ট ব্র্যাকেট এবং আগের মতোই সেকেন্ড ব্র্যাকেটের শুরু, সেকেন্ড ব্র্যাকেটের শেষ। ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে আমরা এখন ভ্যারিয়েবলকে কল করছি, variable names as variable value. এখানে ভ্যালু বলতে অ্যারের ভেতরের প্রত্যেকটি ভ্যালুকে বোঝানো হয়েছে এবং নেমস এই ভ্যারিয়েবলটি হচ্ছে মূল ভ্যারিয়েবল। মূল ভ্যারিয়েবলের ভেতর থেকে ভ্যারিয়েবল ভ্যালু প্রকাশিত হবে। আমরা এখানে সেটিই কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। এ পর্যায়ে ইকো করব, ইকো ভ্যারিয়েবল ভ্যালু, এটি প্রদর্শিত হবে এবং একটি বিআর ব্যবহার করছি যাতে লাইনগুলোকে ব্রেক করা হয়ে থাকে। এখন আমরা যদি ফাইলটিকে সেভ করি, অলরেডি আমরা সেভ করেছি foreach.php নামে।
আমরা এখন আমাদের লোকাল হোস্টের পিএইচপি গুরু এই ইউআরএলকে একটু রিলোড করছি। আমরা foreach.php নামে নতুন ফাইলটি পাচ্ছি। এখানে ক্লিক করলে আমাদের সামনে যে পেজটি আসলো সেখানে আমরা এস ভ্যালু পাচ্ছি। আমরা সম্ভবত কোডিংয়ের ভেতরে কোনো ভুল করেছি। হ্যাঁ, আমরা এখানে ইকোর ভেতরে এস ভ্যালু লিখেছি, আমাদেরকে লিখতে হবে ভ্যারিয়েবল ভ্যালু। আবারও একটু সেভ করে রিলোড করছি। এখন আমাদের সামনে কিন্তু আল আমিন, আকরাম, নাইম তিনটি আলাদা আলাদা ভ্যালু বিআর দেওয়ার কারণে, যেহেতু আমরা এখানে বিআর অর্থাৎ লাইনের ব্রেক করেছিলাম, নিচে নিচে প্রদর্শিত হচ্ছে। আমরা যদি এখন কোডের ভিতরে আর একটু পরিবর্তন আনি, ধরুন আমরা আরও একটি ভ্যারিয়েবল ব্যবহার করব। শুরুর দিকে একটি ভ্যারিয়েবল নিচ্ছি, ভ্যারিয়েবল নাম ইকুয়াল টু একটি মান দিচ্ছি 1। এ পর্যায়ে আমরা যদি ইকোতে লিখে দেই নেম ভ্যারিয়েবল নাম অর্থাৎ serial number is variable value, যদি ইকো কোডকে আমরা এভাবে লিখি নেম প্রদর্শিত হবে কত নম্বর, name 1 is Al Amin, name 2 is Akram, এভাবে যাতে প্রদর্শিত হয় সেটি আমরা ইকোতে দেওয়ার চেষ্টা করেছি। এ পর্যায়ে ফাইলটিকে সেভ করছি এবং ব্রাউজারকে রিলোড করছি। আমরা এখানে নেম 1 is আল আমিন বারংবার নেম 1 দেখতে পাচ্ছি। এখানে আবারও যদি আমরা কোডের দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে আমরা যদি ভ্যারিয়েবল নামকে চলমান করতে চাই তাহলে অবশ্যই আমাদের একটি অপারেটর সিস্টেম ব্যবহার করতে হবে, আর সেটি হচ্ছে ভ্যারিয়েবল নাম প্লাস প্লাস। এ পর্যায়ে সেভ করে আমরা আবার একটু রিলোড করছি। এখানে একটি স্ট্রিং দেখতে পাচ্ছি, সিনট্যাক্স এরর, আনএক্সপেক্টেড ক্লোন পড়েছে। এখানে আমরা ক্লোনকে বন্ধ করে সেমি ক্লোন ব্যবহার করব। Save, reload. এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি name 1 is Al Amin, name 2 is Akram, name 3 is Naim.
অর্থাৎ আমরা যে লুপ সিস্টেম ব্যবহার করেছি সেই লুপ কিন্তু বারংবার ঘটছে, অর্থাৎ আমাদের যে ইকো সেটি কিন্তু ভ্যালু এবং নাম্বারের ভিত্তিতে বারংবার পরিবর্তিত হচ্ছে। এবার যদি আগের মতো ভ্যারিয়েবল নেমসের সাথে বয়স যুক্ত করে দেই তাহলে সেটিও কিন্তু এখানে করে নিতে পারি। আমরা ভ্যারিয়েবল নেমসের অ্যারের ভেতরে আল আমিন, এখানে আমরা একটি বয়স লিখছি 30, আকরাম এখানে দিচ্ছি 25, নাইম এখানে লিখছি 42। এ পর্যায়ে আমরা যদি সেভ করি ফাইলটিকে এবং রিলোড করলে আমরা এখানে দেখতে পাচ্ছি name 1 is 30, name 2 is 25, name 3 is 42। অর্থাৎ এ মুহূর্তে ভ্যালু হিসেবে ভ্যারিয়েবল ভ্যালু যে আমরা ডিক্লেয়ার করেছি ভ্যালু হিসেবে এখানে এজকে বোঝানো হচ্ছে। তাই নাম প্রকাশের জন্য আমরা এখানে অ্যাজ এর পরে আরেকটি ভ্যারিয়েবল অন্তর্ভুক্ত করব। আমরা লিখছি ভ্যারিয়েবল কি কিংবা অন্য কিছু লিখে দিতে পারি। ভ্যারিয়েবল কি, পরবর্তীতে উপরে যে সাইন আমরা ব্যবহার করেছি ইকুয়াল কিংবা গ্রেটার দ্যান। এভাবে কোড করার অর্থ হচ্ছে আমরা ভ্যারিয়েবল নেম থেকে ভ্যারিয়েবল কি পাবো হচ্ছে প্রথমে যে নামগুলো আছে সেগুলো, পরবর্তীতে এই চিহ্নের পরে হচ্ছে ভ্যারিয়েবল ভ্যালু। আমরা যদি এখন ইকোর মাঝে এই ধরনের জিনিস তুলে দেই, অর্থাৎ এখানে নেম 1 is Al Amin, অর্থাৎ ভ্যারিয়েবল কি এখানে নাম জেনারেট হবে, অ্যান্ড his age, এরপরে হচ্ছে ভ্যারিয়েবল ভ্যালু প্রকাশিত হবে। আমরা ফাইলটিকে সেভ করছি, পরবর্তীতে রিলোড। এখন আমরা খুব সহজেই লক্ষ্য করতে পারছি name 1 is Al Amin and his age 30, name 2 is Akram and his age 25, name 3 is Naim and his age 42।
অর্থাৎ আমরা যদি লুপ সিস্টেমকে ভালোভাবে রপ্ত করতে পারি, সবগুলো লুপ দরকার হবে না, হোয়াইল ফর এই দুটো লুপও যদি আমরা ভালোভাবে রপ্ত করতে পারি তাহলেই পিএইচপির ম্যাক্সিমাম কাজ আমরা খুব সহজে করে নিতে পারবো। ধন্যবাদ।